যদি আপনিও একটা রিটেলার আর করেন এইপিএস ট্রানজ্যাকশন, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ সূচনাটা শুধুমাত্র আপনাদের জন্য। নমস্কার, আমি টুম্পা মণ্ডল আর আপনাদের সবাইকে ইজিপের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে অভিনন্দন জানাই। এনএসডিএল আর বাকি সব ব্যাংকের আদেশ অনুযায়ী এবার দিনের প্রথম টু এফ এ করলেই আপনার কাছ থেকে চার্জ নেওয়া হবে। বুঝতে পারলে না তো? তাহলে আসুন আপনাদের সবাইকে এটা ভালো করে বুঝাই। যদি আপনিও একজন রিটেলার আর আপনিও এইপিএস ট্রানজ্যাকশনের জন্য দিনের প্রথম টু এফ এ ভেরিফিকেশন করতে হয়, তাহলে তারপর এই টু এফ এ ভেরিফিকেশন করার পরে আপনি ট্রানজ্যাকশন করতে, যার পর আবার আপনাকে ট্রানজ্যাকশনাল টু এফ এ করতে হতো। এবার ব্যাংক আর এনএসডিএল এর নিয়ম অনুযায়ী ষোলো এপ্রিল দু থেকে প্রত্যেক রিটেলারের দিনের প্রথম টু এফ এ করার জন্য চার্জ লাগবে আশি পয়সা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি, মানে টোটাল চুরানব্বই পয়সা এবার আপনার ওয়ালেট থেকে চার্জ কাটা হবে। আমি আপনাদের আবার এই কথাটা জানাতে চাইছি, এই চার্জটা শুধুমাত্র টু এফ এ ভেরিফিকেশনে লাগবে, টু এফ এ ট্রানজ্যাকশনাল ভেরিফিকেশনে নয়। তার মানে আপনাদের এবার প্রত্যেক দিন চুরানব্বই পয়সা ব্যাংকে চার্জ দিতে হবে। এর সাথে একটা সুখবরও আছে, ঈজিপে নিজের কোনো প্রাইম রিটেলের কাছ থেকে successful verification two F A charges নেবে না। এখন বেশি কমিশন আর কোনো টু এফ এ চার্জ নয়। তাহলে হলো না প্রাইম রিটেলের জন্য দুই গুণ প্রফিট? আর ভাবনা কিসের? তাহলে আজই নিজের রিটেলার আইডিকে প্রাইম রিটেলার আইডিতে আপডেট করুন আর অতিরিক্ত সুবিধা নিন। প্রাইম রিটেলার আইডির জন্য প্রদত্ত নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।